নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ রেলে নিয়োগ দু হাজার চব্বিশে STBA পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের যোগ্যতা মাধ্যমিক, আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে তোমরা আবেদন করতে পারবে এবং পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবে। এই ভিডিওর মধ্যে স্পেশাল যেটি আছে সেটি হচ্ছে তেইশ জেলার স্টেশনে স্টেশনে নিয়োগের ব্যাপারে যাবতীয় তথ্য তোমাদের দেব এবং তোমাদের নিয়োগ পদ্ধতি এবং নামের তালিকা কিভাবে তোমরা চেক করবে সেটিও কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানানো হবে। তো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ এই ভিডিওর মাধ্যমে তোমরা কমপ্লিট ইনফরমেশন অর্থাৎ A to Z complete information পাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রেখো এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ ইস্টার্ন রেলের তরফ থেকে শুধুমাত্র হাওড়া ডিভিশন নয়, শিয়ালদা ডিভিশন সহ মালদা ডিভিশন, বিভিন্ন যেসব ডিভিশন আছে ইস্টার্ন রেলের অন্তর্গত, সব ডিভিশনেই কিন্তু তোমাদের স্টেশন ভিত্তিক যেসব নিয়োগ হচ্ছে সেখানে হচ্ছে STBA STBA পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। STBA অর্থাৎ হচ্ছে স্টেশন টিকিট বুকিং এজেন্ট, এই পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। অলরেডি কিন্তু তোমরা জানো তেইশ জেলার তেইশ জেলার প্রত্যেকটি জেলার প্রত্যেকটি স্টেশনে কিন্তু নিয়োগ করা হবে এবং কিছু স্টেশনে কিন্তু অলরেডি নিয়োগ করা হয়েছে। তোমরা জানো অলরেডি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের ভিডিও করে যখনই বিজ্ঞপ্তি প্রকাশিত হয় আমি কিন্তু জানিয়ে দিই এবং আরও কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। তোমাদের নিয়ারেস্ট স্টেশনের নাম এবং তোমাদের জেলার নাম কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলো না। তোমাদের এই নিয়োগটি সম্পূর্ণ কিন্তু কমার্শিয়াল ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু এই নিয়োগটি করা হয়। তো এখানে STBA যে যোগ্যতা সম্পর্কে যারা জানো না তাদের আগে ক্লিয়ার করে দিই, তারপর আমি মেন টপিকে চলে যাচ্ছি। এখানে দেখো তোমাদের এলিজিবল কোয়ালিফিকেশন, এলিজিবল কোয়ালিফিকেশন যেটি প্রয়োজন সেটি হচ্ছে প্রথম কথা হচ্ছে তোমাদের লোকাল ডিস্ট্রিক্টের, মানে সেই ডিস্ট্রিক্টের কিন্তু তোমাকে রেসিডেন্ট হতে হবে। অর্থাৎ তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম কিন্তু কমেন্ট করবে। যখনই তোমাদের ডিস্ট্রিক্টের এবং তোমাদের নিয়ারেস্ট স্টেশনে যখনই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে আমার চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমরা সবার আগে কিন্তু ভিডিও দেখতে পাবে। তারপরে দ্বিতীয় যেটি বলা হচ্ছে সেটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে তোমার কিন্তু বয়স হতে হবে। তুমি যে কাস্টেরই হও না কেন তুমি এখানে আবেদন করতে পারবে। এবং বলা হচ্ছে should have pass at at least তোমাদের মাধ্যমিক পাশ করা হতে হবে, অর্থাৎ টেন স্ট্যান্ডার্ড পাস যোগ্যতা কিন্তু প্রয়োজন। তবে যাদের হায়ার কোয়ালিফিকেশান যোগ্যতা আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে, কোনো অসুবিধা কিন্তু নেই, ঠিক আছে। তো এই যোগ্যতা রিলেটেড তোমাদের ইনফরমেশান আমার চ্যানেলে অলরেডি আছে, সেটা তোমরা একবার দেখে নিতে পারো, সেখানে ভিডিও আছে। তো আজকের বিষয়টা একটু অন্যরকম, কারণ আজকের ভিডিওটার মাধ্যমে তোমাদের যে ইনফরমেশানটা আমি দেবো সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশান। তো তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে স্যার আবেদন তো আমি করলাম, আবেদন তো আমি করলাম, কিন্তু কিভাবে আমি জানতে পারবো যে সেখানে আমার নাম আছে বা নামের কি তালিকা কোথায় টাঙানো হবে? তো সেই ব্যাপারটা নিয়ে কিন্তু তোমাদের দেখো, তোমাদের প্রথম কথা, তোমরা যেখানে গিয়ে আবেদন করছো, অর্থাৎ যে ডিভিশনে গিয়ে আবেদন করছো, তোমরা সেটা শিয়ালদা ডিভিশন হোক, হাওড়া ডিভিশন হোক বা মালদা ডিভিশন হোক, যে কোনো ডিভিশনে যে যে ডিভিশনে তুমি আবেদন করছো না কেন, সেই ডিভিশনের ডিসিএম বিল্ডিংয়ে তোমরা ডিসিএম বিল্ডিংয়ে গিয়ে সেখানে যে নোটিশ বোর্ড আছে সেখানে কিন্তু নোটিশ বোর্ড টাঙানো হবে। সেটি কিন্তু তোমাদের আবেদন করা দুদিন পরেও হতে পারে বা এক সপ্তাহ পরেও হতে পারে। সেখানে কিন্তু নোটিশ বোর্ডে একটি কিন্তু নোটিশ দেওয়া হবে, সেই নোটিশের মাধ্যমে কিন্তু তোমরা নামের তালিকা পেয়ে যাবে। কিন্তু আজকের ভিডিওটার মাধ্যমে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে তোমরা অফিসিয়ালিভাবে মানে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিভাবে জানতে পারবে সেই নামের তালিকাটা। তার জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো এই টপিকের ভিডিও কিন্তু অনেকেই করে না, শুধুমাত্র ফর্মটা জাস্ট রিলেটেড একটা ভিডিও করে কিন্তু অনেকে জানিয়ে দেয়, বাট আমি চেষ্টা করি তোমাদের কাছে একদম অথেন্টিক প্রপার নিউজ তোমাদের কাছে তুলে ধরার জন্য। তো চলো আমি অফিসিয়াল ওয়েবসাইটটা চলে যাচ্ছি। তো অফিসিয়াল ওয়েবসাইটটা আমি ওপেন করে নিয়েছি। তো এখানে দেখো ইস্টার্ন রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে ইস্টার্ন রেলওয়ের তরফ থেকেই তোমরা জানো বিভিন্ন ডিভিশনে যেহেতু নিয়োগটি করা হচ্ছে, তো এখানে তোমাদের ডিভিশন তোমরা দেখতে পাচ্ছ। তো আমি এখানে সিম্পলি ডিভিশনে গিয়ে ক্লিক করব। ডিভিশনে ক্লিক করার পরে আরেকটি কথা বলে রাখি, তো যারা যারা মোবাইল থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু ডেস্কটপ মোডটাকে অন করে দাও, তাহলে কিন্তু এরকমই তোমরা ইন্টারফেসটা পেয়ে যাবে। তো দেখো এখানে ডিভিশন হাওড়া ডিভিশন, শিয়ালদা, আসানসোল এবং মালদা, এই চারটে ডিভিশন যেটি ইস্টার্ন রেলের অন্তর্গত। তো তোমরা যে ডিভিশনে আবেদন করেছো সেখানে তোমরা কিভাবে চেক করবে, তোমরা তোমাদের ডিভিশন কিন্তু এখানে চুক চেক করে নেবে, ঠিক আছে। তো আমি ধরো শিয়ালদা ডিভিশনটাকে আমি চুজ করলাম, তো আমি শিয়ালদা ডিভিশনে আমি ক্লিক করছি। শিয়ালদা ডিভিশনে ক্লিক করার পরে তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে এরকমই একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে তোমাদের কি করতে হবে, ডিপার্টমেন্ট চুজ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ যে ডিপার্টমেন্ট থেকে কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে, তোমরা জানো ভিডিও শুরুতে কিন্তু দেখানো হয়েছে যে এটি কিন্তু সম্পূর্ণ মানে ওই স্টেশন টিকিট বুকিং এজেন্ট বা হল্ট কন্ট্রাক্টর, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু তোমাদের কমার্শিয়াল ডিপার্টমেন্ট থেকে কিন্তু নিয়োগ করা হয়। তো এখানে আমি ডিপার্টমেন্টে যখন ক্লিক করলাম, তোমরা এখানে দেখতে পাচ্ছ গতিশক্তি, সেফটি, অপারেটিং, কমার্শিয়াল। তো অর্থাৎ কমার্শিয়াল তুমি অপশানটাকে তোমাকে ক্লিক করে নিতে হবে। তো কমার্শিয়াল অপশানটা ক্লিক করলে, কমার্শিয়াল অপশান ক্লিক করার পরে তোমাদের কিন্তু এরকম একটা লিস্ট কিন্তু চলে আসবে, যেখানে দেখো এক নম্বরের জব ডিস্ট্রিবিউশন কমার্শিয়াল অফিসার থেকে শুরু করে তেইশ নম্বরে দেখো হল্ট কন্ট্রাক্টর, এটা যারা হাওড়া ডিভিশন তারাও কিন্তু এরকমই কিন্তু পেয়ে যাবে। তো আমি এই এটাকে একটু বড় করে নিচ্ছি। নামের তালিকাটা দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে শিয়ালদা ডিভিশন। এটা শিয়ালদা ডিভিশন, যারা যারা হাওড়া ডিভিশনে যারা আবেদন করেছো তারা হাওড়া ডিভিশনেও দেখতে পাবে। তো দেখো এখানে হল্ট কন্ট্রাক্টর, তাদের নামে নামের তালিকা এবং তারা কোন পজিশনে আছে সেগুলো সম্পূর্ণ কিন্তু এখানে ডিটেলসটা দেওয়া আছে। তো এরকমই কিন্তু তোমরা দেখতে পাবে অফিসিয়ালিভাবে, কিভাবে দেখবে সেটা তোমাদের সম্পূর্ণভাবে কিন্তু আমি জানিয়ে দিলাম।
এবং দেখো তোমাদের পাঁচ তিন দু হাজার চব্বিশে কিন্তু এটা প্রকাশিত করা হয়েছে, যেখানে দেখো স্টেশনের নাম প্রথমে দেওয়া আছে স্টেশনের নাম, এবং এখানে দেখো আকাইপুর স্টেশন, তারপরে হচ্ছে কন্ট্রাক্টর, কন্ট্রাক্টরের নাম মানে রিতম বিশ্বাস, তারপরে হচ্ছে তিনি ইনিশিয়াল পজিশনে যে অ্যাপয়েন্ট হয়েছে, কত তারিখে অ্যাপয়েন্ট হয়েছে দুই চার দু হাজার একুশ সালে, এবং কত বছরের তার এগ্রিমেন্ট সেটা হচ্ছে এক চার দু হাজার ছাব্বিশ পর্যন্ত তার এগ্রিমেন্ট। এখানে দেখো বর্ণালী অধিকারী, অর্থাৎ মহিলা পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে দেখো বালিহল স্টেশন, বালিহল স্টেশন এখানে যে নামটা দেওয়া আছে সেটা হচ্ছে প্রদীপ রয়, কুড়ি দুই দু হাজার একুশে কিন্তু সে অ্যাপয়েন্ট হয়েছে। তারপরে হচ্ছে তার কাজের মেয়াদ হচ্ছে উনিশ দুই দু হাজার ছাব্বিশ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পাঁচ বছরের কন্ট্যাক্টে। তবেই কিন্তু একটা কথা তোমাদের বলে রাখি, এখানে পাঁচ বছরের যে কন্ট্যাক্ট এটা কিন্তু সম্পূর্ণ ইনিশিয়াল পজিশনে, মানে প্রাথমিক পর্যায়ে। তারপরে যদি তোমাদের পারফরমেন্স, ঠিক আছে, পারফরমেন্স যদি মানে ভালো হয় অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু আরও পাঁচ বছর কিন্তু আরও পাঁচ বছর আরও পাঁচ বছর কিন্তু তোমাদের এক্সটেন্ড করা হবে। তবে সেটি কিন্তু পরবর্তী সময়, আগে তোমাদের পাঁচ বছর কন্ট্যাক্ট থাকবে, তারপরে কিন্তু তোমাদের আরও পাঁচ বছর তোমাদের কন্ট্যাক্ট মানে এই মেয়াদটা কিন্তু ইনক্রিজ করা হতে পারে। এটা কিন্তু আগের যারা নোটিফিকেশান আমার দেখেছো, যেখানে যে মানে প্রথমে দিকে যেসব নোটিফিকেশানগুলো বেরোতো সেখানে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার করা আছে, ঠিক আছে। তো যারা যারা আবেদন করতে চাও তারা অবশ্যই কিন্তু আবেদন করতে পারো, যে বিজ্ঞপ্তি অলরেডি কিন্তু বেরিয়েছে, এবং আরও কিন্তু তোমাদের যে লোকাল স্টেশনের নাম এবং তোমাদের ডিস্ট্রিক্টের নাম কিন্তু কমেন্ট করতে ভুলো না। অবশ্যই কিছু ডিস্ট্রিক্ট এখনও পর্যন্ত অনেক জায়গায় বাকি আছে এবং অনেকগুলো স্টেশন, মানে মনে রাখবে যে তেইশটা জেলার তেইশটা জেলার প্রত্যেকটি স্টেশন প্রত্যেকটি স্টেশনে কিন্তু এই নিয়োগটি করা হবে। তো কিছু জেলার কিছু স্টেশনে কিন্তু হয়েছে, অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা গেলে একবার দেখে নিতে পারো। এবং কিন্তু আরও অনেকগুলো স্টেশনে কিন্তু এখনও বাকি আছে, যখনই প্রকাশিত হবে তোমরা জানো আমার চ্যানেলের মাধ্যমেই কিন্তু তোমরা সবার আগে কিন্তু ইনফরমেশান পাবে। এবং এই যে ইনফরমেশানটা তোমাদের দিলাম, এই যে ভিডিওর মাধ্যমে যেটা দিলাম, এটাও কিন্তু কোনো চ্যানেল কোনো ভিডিওতে তোমরা কিন্তু কোনো জায়গায় তোমরা দেখতে পাবে না। বাট আমি কিন্তু সম্পূর্ণ তোমাদের কাছে অথেন্টিক ইনফরমেশান প্রোভাইড করার প্রচেষ্টা রাখি, এর জন্যই আমি সবসময় প্রোভাইড করি তোমাদের কাছে অফিসিয়ালিভাবে সব কিছু দেখিয়ে দেওয়ার। তো আশা করি তোমাদের এই ভিডিওটার মাধ্যমে তোমরা কিভাবে চেক করবে, তোমরা অফিসিয়ালিভাবে কিভাবে জানতে পারবে যে এখানে তোমাদের নামের তালিকা এবং তোমাদের যাবতীয় যে কাজের মেয়াদ সম্পূর্ণ কিন্তু এখানে লিস্ট কিন্তু এই রকম করে তোমরা চেক করে নিতে পারবে, ঠিক আছে। তা আর একটা কথা বলবো, এটা কিন্তু আফটার সিলেকশনের পরে, মানে তোমার সিলেকশন হয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা এরকম কিন্তু সম্পূর্ণ নামের তালিকার থেকে শুরু করে প্রত্যেকটি কিন্তু তোমরা ইনফরমেশন পাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে, কারণ আমার চ্যানেলের মাধ্যমে আমি সবসময় প্রয়াস করি তোমাদের জন্য সব ধরনের অথেন্টিক ইনফরমেশন প্রোভাইড করা। যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো এখনের মতো এটুকুই, টাটা।